এটা পুষ্টিরও একটা মৌলিক মায়ের সব থেকে পুষ্টিকর খাবার হিসাবে বিবেচনা করা হয় যা শিশুর সর্বোত্তম বৃদ্ধি বিকাশ এবং স্বাস্থ্য নিশ্চিত করে এবং গ্যারান্টি দেয় আপনারা কি জানেন যে মায়ের প্রথম উৎপন্ন করা দুধকে কি বলা হয় কেউ কি জানেন মায়ের দ্বারা নির্গত এবং প্রদান করা প্রথম বুকের দুধকে কোলোস্ট্রাম বলে আপনারা কি জানেন কোলোস্ট্রামের কাজ কি এটা একটা প্রাকৃতিক ভ্যাকসিনের মতো কোলোস্ট্রাম হলো মায়ের দেওয়া প্রাকৃতিক ওষুধের মতো এবং নবজাত শিশুকে রক্ষা করে কোলোস্ট্রাম হলো একটি চমৎকার খাবার এটা বিনামূল্যে ওষুধের মতো একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যখন আপনারা ছবিটি দেখেন আপনারা দেখতে পারেন যে কোলোস্ট্রামের রং হলো অনন্য। কোলোস্ট্রামের কি রং আছে আপনারা কি দেখছেন এটা হল হলুদ হলুদ কেন বিশেষজ্ঞরা এটাকে মায়ের তরল সোনা বলে অন্য কথায় আমাদের শরীরে সোনা আছে আমরা খুবই ভাগ্যবান কারণ আমরা ছোটবেলায় মায়ের কাছ থেকে বিশেষ সোনা পেয়েছি মায়ের দুধে গুরুত্বপূর্ণ উপাদান আছে বুকের দুধ পুষ্টি খনিজ পদার্থ উৎসেচক এবং লিপিড সমৃদ্ধ মায়ের দুধে আরও একটা বিশেষ উপাদান থাকে বুকের দুধে উচ্চ মাত্রার প্রবাজটিক থাকে যা শিশুর পরিপাকতন্ত্রের বিকাশে সাহায্য করে এবং এটি কলা গঠনেও সাহায্য করে বুকের দুধে থাকা আরেকটি উপাদান কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে আর এটা শিশুর বুদ্ধিবৃত্তিক বিকাশকে উৎসাহিত করে সাধারণভাবে যে বাচ্চারা বুকের দুধ খায় তারা বুদ্ধিমান হয় বুকের দুধকে জীবন্ত খাদ্য হিসাবে বিবেচনা করা হয় কারণ এতে মায়ের জিনজাতীয় উপাদান থাকে। এমন কিছু ঘটনা আছে যেখানে মায়েরা বুকের দুধ খাওয়ানোর বদলে কৃত্রিম দুধ বা ফর্মুলা খাওয়ানোকে বেছে নেন। কৃত্রিম দুধের কিছু ঝুঁকি থাকতে পারে।

আর এটা খুব কমই হজম হয় তাই বেশিরভাগ বাচ্চারা বেদনা বা কোষ্ঠকাঠিন্যে ভোগে কোলেস্ট্রমে একটি বিশেষ পদার্থ আছে যা হল ইমিউনোগউলিন এ তাহলে ইনিউনোগ্লোবিউলিন এ কি এটি মায়ের শরীরে উৎপন্ন একটি রোগ প্রতিরোধ ক্ষমতা যা বুকের দুধের দ্বারা শিশুর মধ্যে ছড়ায় উদাহরণস্বরূপ যদি মা নিউমোনিয়া বা মাম্পসের মতো কিছু রোগে ভুগে থাকেন তাহলে কোলোস্ট্রামে ইমিউনোগ্লোবিউলিন এর উপাদান কি মায়ের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা নির্দিষ্ট অ্যান্টিবডি উৎপন্ন করে এবং সেই রোগগুলির বিরুদ্ধে কাজ করে এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা শিশুর মধ্যে যায় অন্য কথায় কোলস্ট্রাম মায়ের দুধের দ্বারা শিশুকে এই রোগগুলি থেকে একশো শতাংশ সুরক্ষিত রাখে ছবির দিকে দেখুন গর্ভাবস্থায় মা শিশুকে পুষ্টি সরবরাহ করেন শিশু মায়ের গর্ভ থেকে প্লাসেন্টার দ্বারা রক্ত গ্রহণ করে এই পদ্ধতি শিশুর জন্মের পর পুনরাবৃত্তি হয় শিশুর জন্মের পর মা শিশুকে অনবরত পুষ্টি সরবরাহ করেন কিন্তু এটা লাল রক্তের দ্বারা হয় না রক্তের রং বদলে যায় মা বাচ্চাকে সাদা রক্ত পান করান যা হলো বুকের দুধ কেন বুকের দুধকে মায়ের সাদা রক্ত বলা হয় এর এর কারণ কারণ কি মধ্যে সেই একই উপাদান আছে যা মায়ের থাকে অন্য কথায় সাদা বুকের দুধের দ্বারা একটা শিশু অনবরত মায়ের রক্ত গ্রহণ করে শিশু বুকের দুধের দ্বারা একশো শতাংশ উপাদানগুলি শুষে নেয় আরো অনেক আছে বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে মায়েদের কমপক্ষে ছয় মাস বা দুই বছর বয়স পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো কেন কারণ দুই বছরের মধ্যে সম্পূর্ণ স্নাজুতন্ত্রের বিকাশ ঘটে বুকের দুধ একটি শিশুকে সমস্ত রোগ থেকে রক্ষা করে যদিও পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়ে তবুও যে সমস্ত বাচ্চারা জন্ম থেকে বুকের দুধ খায় তাদের অসুস্থ হওয়ার ঝুঁকি কম থাকে ধন্যবাদ যে এটা অনেকাংশে মায়ের বুকের দুধের জন্য মায়ের বুকের দুধের গুরুত্বের দ্বারা আমরা আত্মিক জগতে একটা গুরুত্বপূর্ণ নীতি বুঝতে পারি এটা একটা আত্মিক সমস্যা যা আমাদের অনুভব করা দরকার প্রথমে প্রকাশিত বাক্য চার অধ্যায় এগারো পদে ঈশ্বর লিখেছেন হে আমাদের প্রভু ও আমাদের ঈশ্বর তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য কেননা তুমি সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছা হেতু সকলেই অস্তিত্বপ্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে ঈশ্বরের দ্বারা সৃষ্টি হওয়া সমস্ত কিছুই আমাদের তার ইচ্ছা দেখায় ঈশ্বরের দ্বারা সৃষ্ট জিনিসের মধ্যে পৃথিবীর পরিবার পদ্ধতিও অন্তর্ভুক্ত আছে ইব্রিয় আট অধ্যায় পাঁচ পদ অনুসারে আমরা বুঝতে পারি যে পৃথিবীর পদ্ধতি হল স্বর্গীয় পদ্ধতির দৃষ্টান্ত ও ছায়া যখন আমরা এই বাক্যের দিকে দেখি যেভাবে একজন শারীরিক মাতা বাচ্চাকে জীবন দেন পুষ্টিকর বুকের দুধ খাওয়ান তাদের সর্বোত্তম পরিস্থিতিতে বেড়ে উঠতে বিকাশ করতে এবং সুস্থ থাকতে দেন আপনাদের কি মনে হয় একজন স্বর্গীয় মাতাও আছেন স্বর্গীয় মাতা কি আমাদের আত্মিক জীবন দেন এবং উদ্ধারে পরিচালিত করার জন্য আত্মিক বুকের দুধ পান করান গালাতীয় চার অধ্যায়ে ২৬ পদ বলে কিন্তু ঊর্ধ্বস্ত জিরুসালেম স্বাধীনা আর সে আমাদের জননী বাইবেল স্বর্গীয় মাতা অর্থাৎ আত্মিক মাতার অস্তিত্বের বিষয়ে সাক্ষ্য দেয় ঈশ্বরের দ্বারা সৃষ্টি করা প্রকৃতির দ্বারা আমরা দেখতে পাই যে শিশুরা তাদের মায়ের কাছ থেকে জীবন পায় এবং যখন তারা জন্মের পর থেকে কমপক্ষে ছয় মাস বা দুই বছর পর্যন্ত বুকের দুধ খায় তখন তারা বড় হয় ও বিকাশ লাভ করে তাহলে আমাদের জন্য আত্মিক বুকের দুধ খাওয়া কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ নয় যেহেতু স্বর্গীয় মাতা আছেন তাই আত্মিকভাবে মায়ের বুকের দুধ খাওয়া হল খুবই গুরুত্বপূর্ণ অতএব প্রথম পিতর দুই অধ্যায়ে দুই পদের দ্বারা ঈশ্বর আমাদের পরামর্শ দিয়েছেন এটা বলে নবজাত শিশুদের ন্যায় সেই পারমার্থিক অমিশ্রিত দুগ্ধের লালসা করো যেন তাহার গুণে পরিত্রাণের জন্য বৃদ্ধি পাও আত্মিক দুধ আমাদের উদ্ধারের জন্য বড় হতে দেয় অতএব এই যুগে আত্মিক মায়ের দুধ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শেষ যুগে কে আমাদের আত্মিক জীবন দেন উদ্ধার পাওয়ার জন্য কে আমাদের আত্মিক দুধ খাওয়ান বাইবেলের ভবিষ্যৎবাণী অনুসারে এই শেষ দিনে স্বর্গীয় মাতা প্রকট হবেন স্বর্গীয় মাতা অনন্ত জীবন দিতে আসবেন সমস্ত মানবজাতিকে উদ্ধারে পরিচালিত করার জন্য স্বর্গীয় মাতা আমাদের আত্মিক বুকের দুধ দিতে এসেছেন আসুন এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য জিসাই অধ্যায় দশ পদ দেখি যেমন বাইবেলে লেখা আছে তোমরা যাহারা জিরুসালেমকে ভালোবাসো তোমরা সকলে তাহার সহিত আনন্দ করো তাহার বিষয়ে উল্লাস করো যেন তোমরা তাহার শান্তনারূপ স্তন চুষিয়া তৃপ্ত হও যেন তাহাকে দহন করিয়া তাহার প্রতাপ বাহুল্যে আমোদিত হও কারণ সদাপ্রভু এই কথা কহেন দেখো আমি তাহার দিকে নদীর ন্যায় শান্তি ও উত্থলিত বন্যার ন্যায় জাতিগণের প্রতাপ বহাইব তাহাতে তোমরা স্তন্য পান করিবে কক্ষদেশে করিয়া তোমাদিগকে বহন করা যাইবে হাঁটুর উপরে নাচানো যাইবে বাইবেল ব্যাখ্যা করে যে যেমন শারীরিক মাতা আছেন তেমন স্বর্গীয় মাতাও আছেন শারীরিক মাতার দ্বারা শিশু জীবন পায় এবং বুকের দুধ পান করে এই শেষ যুগে বাইবেলের ভবিষ্যৎবাণী অনুসারে যারা উদ্ধার খুঁজে তাদের অবশ্যই স্বর্গীয় জিরুশালেন মাতাকে গ্রহণ করা উচিত এবং আত্মিক বুকের দুধ পান করা উচিত যা উদ্ধারের দিকে পরিচালিত করে তাহলে আমরা কোথায় স্বর্গীয় মাতার সাথে দেখা করতে পারি আজকের দিনে অনেক চার্চ এবং বিভিন্ন মতবাদ আছে আমরা স্বর্গীয় মাতাকে শুধুমাত্র বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলীতে খুঁজে পেতে পারি কেন শুধুমাত্র ঈশ্বরের মণ্ডলিতে স্বর্গীয় মাতার সাথে দেখা করা সম্ভব এর কারণ হল ঈশ্বরের মণ্ডলী এই জগতে একমাত্র মণ্ডলী যা বাইবেলের শিক্ষা অনুসারে মাতা ঈশ্বরের বিষয়ে সাক্ষ্য দেয় অতএব আমাদের এই সত্যে গর্ব করা উচিত যে আমরা বাইবেলে লেখা সেই জায়গায় আছি যেখানে আমরা স্বর্গীয় মাতাকে এবং আত্মিক বুকের দুধ পেতে পারি যা উদ্ধার ও স্বর্গে ফিরে যাওয়ার দিকে পরিচালিত করে এর দ্বারা আমি এই উপস্থাপনা সমাপ্ত করি আমি আরও একবার খ্রিস্ট হোম এবং স্বর্গীয় মাতা জিরুসালেমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের অনন্ত সর্বরাজ্যে পরিচালিত করার জন্য মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ঈশ্বরের আশীর্বাদ নেবেন